আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব পদ্মাবতী কাব্য থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি হলো সিংহল রাজ্যের বর্ণনা। পদ্মাবতী কাব্যে আলাউল যে রাজ্যটি বর্ণনা করেছেন সেই রাজ্যটি আসলে কীরকম সেটা আমরা আজকে আলোচনা করব এবং এটি খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। তো আবারও আমার চ্যানেল সবার জন্য বাংলায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সিংহল রাজ্য খুব পরিবেশ প্রকৃতি সহ সেখানকার মানুষও খুব ভালো ছিল। সিংহল রাজ্যে যত মানুষ সবসময় হাসি খুশি থাকতো, তাদের মধ্যে বন্ধুত্ব অনেক গভীর ছিল। তাছাড়া সিংহল রাজ্যে প্রত্যেক ঘরে ঘরে মেয়েরা যখন, সব মেয়েরা অনেক সুন্দরী ছিল। সিংহল রাজ্যে পদ্মাবতীর জন্ম হয়েছিল। কবি বলেছেন যে ধন্য সে রাজ্য যে রাজ্যে হয়েছে রানী পদ্মাবতীর জন্ম। তাছাড়া সিংহল রাজ্যের পরিবেশ প্রকৃতিও ছিল খুব সুন্দর। সিংহল রাজ্যের গাছপালাগুলো দেখলে মনে হতো যে গাছপালাগুলো একদম মাটি থেকে একদম গগন পর্যন্ত ছেয়ে গেছে। অনেক গাছপালা ছিল, অনেক সুন্দর ছিল প্রাকৃতিক পরিবেশ। সেই গাছপালায় অনেক ফলমূল ছিল, আম, কাঁঠাল, জাম, জামরুল, করমজা, কমলা সহ যত ধরনের ফল আছে সব ধরনের ফল সেখানে পাওয়া যেত। সেখানকার পানীয় ছিল খুব সুস্বাদু। সেখানে তৃষ্ণার্তরা পানি পান করতে আসতো। সেখানকার গাছপালা এত বড় বড় ছিল যে পথিকরা সেই গাছপালার নিচে বিশ্রাম নিত। তাছাড়া সর্বোপরি এই রাজ্যটি খুব এক প্রকার স্বর্গের মতো ছিল আর কি। পদ্মাবতী কাব্যে আলাউল তার কল্পনা শক্তিকে ব্যবহার করে এই রাজ্যকে পুরো তার কল্পনার রাজ্য, স্বর্গের রাজ্যের মতো বলেছেন। তো সব মিলিয়ে সিংহল রাজ্যে কোনো ধরনের কমতি ছিল না। সেখানে সে রাজ্যে সবসময় অনেক পশু পাখিও থাকতো, কারণ সব পশু পাখি সেই রাজ্যের গাছপালা, প্রাকৃতিক পরিবেশ সব পশু পাখিরও অনেক পছন্দ ছিল। সর্বোপরি এই রাজ্যটি ছিল একটি স্বর্গের মতো।
তো এই প্রশ্নটি আমি আলোচনা করে নিলাম। আর এই প্রশ্নটি একটু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সিংহল রাজ্যের বর্ণনা। তো আশা করি আপনাদের এই বর্ণনাটি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।